বলছে যে উৎপাদক। তো প্রথমে twenty four x cube minus eighty one y cube, এখান থেকে আমরা থ্রিকে আগে কমন নিয়ে নেব। তাহলে থ্রিকে যদি কমন নিয়ে নিই তাহলে এটা হবে এইট এক্স কিউব মাইনাস হচ্ছে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। এইটার এই দুইটার তখন আমরা ফর্মুলা ভাঙবো। আপনার এইট এক্স কিউবকে আমরা লিখতে পারি হচ্ছে টু এক্স তারপরে হোল কিউব মাইনাস হচ্ছে এটা থ্রি ওয়াই তারপরে হচ্ছে হোল কিউব। আচ্ছা, তা এ কিউব মাইনাস বি কিউবের আমরা একটা উৎপাদকের সূত্র আছে, ওইটা লিখে ফেলবো। সেটা হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ two x minus three y, আর হচ্ছে এ স্কোয়ার মানে টু এক্স তারপর whole square plus two x তার সাথে হচ্ছে থ্রি ওয়াই আর প্লাস হচ্ছে থ্রি ওয়াই তারপরে হচ্ছে একটা হোল স্কোয়ার। তাহলে এখান থেকে এটা থ্রি, এটা হচ্ছে two x minus three y, আর এটা হচ্ছে এখানে আপনার ফোর এক্স স্কোয়ার প্লাস এটা সিক্স এক্স ওয়াই, আর এখানে হচ্ছে আপনার হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার। আচ্ছা, তো এই পর্যন্ত রাখলেই হবে আমাদের।